অফিস ছুটির সময় মেট্রো বিভ্রাট, নেতাজি ভবন স্টেশনে আত্মহত্যার চেষ্টা আর তার জেরেই ব্যাহত মেট্রো পরিষেবা। প্রায় এক ঘন্টা ব্যাহত মেট্রো চলাচল। প্রীতি রয়েছে, আরো জানাবে। প্রীতি, এখন কি পরিস্থিতি, পরিষেবা স্বাভাবিক হলো?
হলো কিনা এটা বলতে পারবো না, তবে মেট্রো পরিষেবা স্বাভাবিক হলো। এবং তোমাকে যেটা প্রথমেও বলছিলাম যে একটি মাত্র মেট্রো মিস করা মানে পরের যে মেট্রো গুলো রয়েছে সেই মেট্রোতে যে বাড়তি চাপ, সেই বাড়তি চাপ পড়ে এবং স্বাভাবিকভাবেই প্রায় এক ঘন্টার উপরে মেট্রো পরিষেবা বন্ধ থাকার জন্য এবং অত্যন্ত প্রাইম লোকেশন থেকে অর্থাৎ ময়দান থেকে একেবারে টালিগঞ্জ পর্যন্ত ফেস্টিভ মোড, সাধারণ মানুষ একেবারে রাস্তায় নেমে পড়েছেন। এই সময় নিত্যযাত্রীরা তারা বাড়ি ফেরেন অফিস থেকে, এই দুটো ভিড়ের চাপ কিন্তু কার্যত নিতে পারেনি এবং তার জেরে যে আত্মহত্যার চেষ্টা, সেই আত্মহত্যার চেষ্টার পরে এখন পরিষেবা স্বাভাবিক হলো। মেট্রো স্টেশন গুলোর ভিতরে কিন্তু ব্যাপক ভিড় রয়েছে। বেশ কিছু কচিকাঁচা তাদের পরিবারের সদস্যরা, তাদের সঙ্গে আমরা কথা বললাম, তারা কিন্তু জানালো যে যেহেতু ফেস্টিভ সিজনে বাইরে বেরিয়েছেন এবং হঠাৎ করে মেট্রো পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার জন্য তারপরে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার উপরে চালু হওয়ার পরে কিন্তু ভিতরে মেট্রোর ব্যাপক ভিড় রয়েছে এবং কার্যত একটার পর একটা মেট্রো ছেড়ে দিয়েও প্রায় 3-4টে মেট্রো ছেড়ে দেওয়ার পর তারা উঠতে পারেননি, তারা বাইরে বেরিয়ে আসেন।
হুম হুম
আপাতত মেট্রো পরিষেবা।
ধন্যবাদ প্রীতি।
প্রত্যেক দিনই অফিস টাইমে কিছু না কিছু মানে বিভ্রাট হচ্ছে। এক সপ্তাহ আগেও প্রায় ঘন্টাখানেক, ঘন্টা দেড়েকের মতন বন্ধ ছিল। সমস্যা তো ওই রাস্তায় বেরিয়ে দেখি তো গাড়ি ঘোড়া জ্যাম হয়ে রয়েছে। মহানায়ক পর্যন্ত এমনিই কাট আপ থাকে, আজকে তো পুরো বড় বন্ধই হয়ে রয়েছে।
কিন্তু সমস্যা কেন কি ফেস্টিভ্যাল সিজন তো সবাই সব জায়গায় তো জাম, সেটা একটা মানে সুবিধা ছিল, কিন্তু এখন অসুবিধা হয়ে যাবে, কি করবো জানি না, দেখি।